এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আক্তার হোসেনের সাথে হাত মেলানোর জন্য যখন একটি মহিলা হাত বাড়িয়ে দিল, তখন আক্তার হোসেন সেই মহিলার সাথে হাত মেলায়নি। আর এই ইসলামের সৌন্দর্য কায়েম করার জন্য আপনারা যদি জামায়াত ইসলামকে ভোট দেন, তাহলে এই দেশের মধ্যে নাকি আযাব নেমে আসবে।
যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের উপরে আযাব নেমে আসবে এবং এই আযাব আপনারা নিতে পারবেন না।
জামায়াত নাকি এখন ক্ষমতার মধু খাচ্ছে, এই জন্য তারা নির্বাচন চায় না।
জামাত এখন যে মধু খাচ্ছে, জামাত কোনোদিন নির্বাচন চাইবে না, ওরা এক এক সময় এক এক রকম অজুহাত দেবে।
ইসলামের নামে কোনো রাজনৈতিক দল মানে সেটা জঙ্গিবাদ বা সেটা অবৈধ একটি দল।
সরাসরি ইসলামের নামে কখনো রাজনীতি হতে পারে না।
ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে রাজনৈতিক দল মানে সেটা জঙ্গিবাদ এবং উগ্রবাদ কায়েম করার খাতির।
আরো শুনেন, জামায়াত ইসলাম মানেই নাকি ফেরাউনের বংশধর। জামায়াতের চাইতে নাকি বিএনপির আকীদা ভালো, এই জন্য জমিয়ত ইসলাম বিএনপির সাথে হাত মিলিয়েছে।
হয় তাহলে বিএনপির সাথে আমরা যেতে পারি। জামাত থেকে বিএনপি ভালো, বিএনপির আকীদা ভালো।
আর এই কথাটি কোনোভাবেই জামায়াত ইসলাম মেনে নিতে পারে না।
এটা হলো একটি মানে পাগলের প্রলাপের মতো। বিএনপির ম্যানিফেস্টো আপনারা জানেন, তাদের চেতনা আপনারা জানেন, তারা হলো জাতীয়তাবাদ বিশ্বাস করে। জাতীয়তাবাদ ইসলাম কোনোভাবেই বিশ্বাস করে না। জাতীয়তাবাদ দিয়ে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, এটা তো পাগলের প্রলাপ।
অন্যদিকে বিএনপির দাবি চরমোনাই পীর নয়, চরমোনাই হচ্ছে একজন ভণ্ড।
চরমোনাই পীর নয়, ভণ্ড।
হাসিনার কাছ থেকে টাকা পয়সা খেয়ে হাসিনার সাথে হাত মিলে এতদিন পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশের সরকার হিসাবে টিকিয়ে রাখার জন্য চরমোনাইয়ের একটি বড় ভূমিকা রয়েছিল।
হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেঈমান হিসাবে।
জামায়াত ইসলামের কিছু আকীদার সাথে কখনোই কওমিরা মিলতে পারে না।
জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই। আমরা এই আকীদায় ওনাদের সাথে একমত হইতে পারি না।
হেফাজত ইসলামের এই কথা কোনোভাবেই সহ্য করতে পারে নাই জামায়াত ইসলাম।
কওমির আলেমদের বলছি, জামাত ইসলাম নিয়ে, শিবির নিয়ে, মওদুদী নিয়ে অপপ্রচার চালা বন্ধ করুন। আপনি যদি বন্ধ না করেন, সামনে আবারও একাত্তর কায়েম করবার জন্য আলেমরা অপেক্ষা করছে। যখন একামতে দিনের পক্ষে জামাত ইসলাম ছাত্র শিবির মওদুদীর হাত ধরে অনেক অংশে সামনে এগিয়ে যাচ্ছে, তখন এই বাটপাররা জামাত ইসলামকে জাতির সামনে কুলুষিত করবার জন্য মওদুদীর পুরনো একটা ইস্যু নিয়ে মেয়ারে হক নিয়ে গুতুগুতি শুরু করেছে। মানে জামাত ইসলাম, মওদুদী আর শিবির নিয়ে ওদের কথা না বললে পেটের ভাত হজমই হয় না।
সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করা মানে কি আপনারা ইসলামিক বাংলাদেশ কায়েম করে ফেলেছেন? এটা আসলে সম্পূর্ণ একটি ধোঁকা।
সোহরাওয়ার্দী উদ্যানে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি। ধোকা আসি, ধোকা ধোকা, লক্ষ লক্ষ ছবি যে লাগাই দিছেন, এটা যে কোন কোরআন আর হাদিসে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না। এই ছবি দিয়ে কোন দেশে যে ইসলাম হয়েছে পৃথিবীতে, এটা আমাদের জানা নাই।
হেফাজত ইসলামের আমির ফেরাউনের সাথে জামায়াত ইসলামকে তুলনা করলো, এইটা আসলে কোনোভাবেই জামায়াত ইসলামের বড় বড় হুজুররা মেনে নিতে পারে না।
মুরব্বীর বক্তব্য শুনলাম, মুরব্বীর নাম আর নিলাম না। মুরব্বী এমন এমন ভাষায় বক্তৃতা রেখেছেন, আর শুধু হাসলাম, আরে আরে চুল পেকে গিয়েছে, ওনারা আমাদের মাথার তাজ, ওনাদের কথাবার্তা থেকে আমরা কথাবার্তা থেকে আমরা অনুপ্রাণিত হওয়ার কথা, কিন্তু এমন এমন কথা বলেন আমরা লজ্জা পাই, আমরা যারা বয়সে তরুণ শরম পাই। আমরা হিংসা চাই না, আমরা ফিতনা চাই না, আমরা সবাই এক টেবিলে পাশাপাশি কাছাকাছি বসতে চাই। এদের সাথে আমার ঐক্য হবে না, এদের আকীদা ঠিক নাই। গিয়ে আবার এমন জিনিসের সাথে আকীদা ঠিক করে ইসলাম কায়েম করতে চান, হুজুরদেরকে আগে ঐক্যবদ্ধ হতে হবে।
হেফাজত ইসলাম আর জমিয়ত ইসলাম যখন জামায়াতের বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছিল, তখন জামায়াত ইসলাম তাদেরকে একত্রে হওয়ার জন্য আহ্বান জানাচ্ছিল।
কিছু কথা হয়তো বলেছেন, আমরা এটাকে খুব কষ্টের সাথে নেব না, কথা হইতেই পারে। এরপর আমাদের মাঝে দু চারজন কিছু কথা বলে, কিন্তু আমরা সব কিছুকে পাশে ঠেলে রেখে মাসলাক যার যার, ইসলাম সবার। এই জন্য আগামী নির্বাচনে সবাই এক হয়ে যান। জামাতার হেফাজত নয়, ইসলাম ছিল যেখানে তাদের জুলুম ছিল, যেখানে যেখানে মসজিদের মিম্বারে একটু হক কথা বলছে, ওই হুজুরকে টেনে নামাইয়া দিছে। মাহফিল চলাকালে মাইক কেড়ে নিয়ে গেছে। বাবুনগরী রাহেমাহুল্লাহ দুইটা হাঁটুকে তারা রিমান্ডে নিয়ে লুজ বানাইয়া দিছে।
বাজান, ও বাজান,
এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।
আরো বড় করে কন্যা।
ঠিক আছে, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, কারণ এখানে নিত্যদিন সত্য তথ্য প্রকাশিত হয়।
আচ্ছা যান, আচ্ছা যান। এই সময় সময় চালিস না, খেয়াল রাখিস কিন্তু ইউটিউবে না দেখি।
ঠিক আছে হুজুর, ওইগুলো ছাড়াও আমার কাজ না, কারণ এখন ওয়াজ মাহফিলের মধ্যে হচ্ছে গান বাজনা। ইসলামিক একটি সম্মেলনের মধ্যে বিএনপির নেতা সালাউদ্দিন সাহেবকে বলা হইল মাওলানা।
বিএনপির অত্যন্ত যোগ্য একজন নেতা মাওলানা, মাওলানাই বলা লাগে, মাথায় টুপি আছে যেহেতু। আমাদের সালাউদ্দিন ভাই অনেক সুন্দর শের শায়রিও ভালো বোঝে, ওনার খানদানে আলেম আছে পূর্বপুরুষের মধ্যে। আমি ওনাকেও বিনীত অনুরোধ করব, আমাদের পারস্পরিক দ্বন্দ্বে ফেসিবাদ যেন ফিরতে না পারে। মাঠে আমরা যেমন পাহারা দিব, আপনিও বিএনপির নেতাকর্মীদের বলে দেবেন।
আর এই কথাগুলো শুনে অনেকেই বলছে বিএনপির সালাউদ্দিন।